বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হঠাৎ করেই প্রফেসর ইউনুসের দিকে ঝুঁকছে তাদের মধ্যে ইউনুস প্রেম জেগে উঠেছে হঠাৎ করে এটা ধান্দা রয়েছে আমি আগে বিশ্লেষণ করেছি আরো কিছু প্রমাণ নিয়ে হাজির হয়েছি যে প্রফেসর ইউনুসের দিকে ঝুঁকছে বিএনপি এবং ইউনুসের দিকে ঝুঁকে ইউনুসকে আব্বা মেনে বিএনপি কার্যত নির্বাচন পেছাতে যাচ্ছে বিএনপির এখন নতুন ধান্দা নির্বাচন পেছানো কিন্তু এটা মুখ ফসকে কখনো বলবে না মানসম্মান থাকে ঘুরিয়ে পেঁচিয়ে নানানভাবে বলার চেষ্টা করবে কিন্তু বাস্তবতা এটা যে বিএনপি কার্যত নির্বাচন পেছাতে যাচ্ছে কারণ বিএনপির ব্যাখ্যা অলরেডি এসে গিয়েছে যে দেশের যে পরিস্থিতি জনমতের যে চিত্র এই পরিস্থিতিতে নির্বাচন হলে বিএনপির অবস্থা হবে ডাকসু এবং জাকসুর মতো মানে ভয়ানক এবং ভয়ঙ্কর তো দর্শক এই জায়গায় বিএনপি একটা ডিলেময় পড়েছে না পারছে সরাসরি নির্বাচনে বিরোধিতা করতে আর জামাত নির্বাচন এখন চাইবে চাপ দিবে ডেফিনেটলি যদি জুলাই সনদ বাস্তবায়ন হয় কারণ জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনে ডিলে করা কোনো প্রশ্ন আসে না প্রয়োজনীয় সংস্কার হলে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারলে তো সেই জায়গায় জামাত ক্ষমতা আসবে এটাও আবার বিএনপি সহ্য করতে পারছে না মনে বড় কষ্ট তাহলে বিকল্প কি বিএনপি যাচাই বাছাই করে দেখেছে যদি প্রফেসর ইউনুসকে ক্ষমতা রেখে দেয়া যায় অ্যাটলিস্ট জামাত আসার তো ভালো যেমন ইউনুস সরকারকে ইউনুস সরকারের বিএনপি পন্থী উপদেষ্টা আছে ইউনুস সরকারের সব ওসি বিএনপির বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাইনটি ফাইভ পারসেন্ট বিএনপির সব তো বিএনপির এবং সব টেম্পু স্ট্যান্ড আহ হাট গরুর হাট ছাগল হাট উত্তর খামার সব বিএনপির দখলে সমস্যা কি সব তো ঠিক আছে ভালোই তো চলে চান্দাবাজি করে এদের লোকজন চলতে পারছে আহ এতিমখানা মাদ্রাসার খাবার খেতে পারছে গ্রেপ্তার তো হতে হয় না চান্দাবাজি করলে অ্যাটলিস্ট পুলিশে তো ধরে না এবং সরকারের তাদের পন্থী উপদেশটা আছে বিভিন্ন জায়গায় টেন্ডার থেকে শুরু করে নানান কিছু বিএনপি পন্থীরা পায় সামাজিক ভাবে প্রভাব আছে মনে করে যে আমরা ক্ষমতাসীন মায়ের খেতে হয় না মোটামুটি তো এই জায়গায় জামাত ক্ষমতা আসলে তো আর টেম্পো স্ট্যান্ড চলবে না তাহলে ঠিক আছে ইউনুস থাকাই ভালো এই সব চিন্তা ভাবনা থেকে বিএনপি কার্যত ইউনুসের দিকে দিকে তা আপনারা যেটা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য যে প্রফেসর ইউনুসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি পাওয়া যায় এটা অর্থ হচ্ছে যে বিএনপির নতুন আব্বা নতুন বিএনপির জাতির জনক এটা থেকে বুঝে শুনে ধান্দা মির্জা ফখরুল বলেছেন এটা হঠাৎ করে জাস্ট কথার কথা বলে ফেলেছেন বিষয়টা এরকম নয় প্রদর্শক ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি দুদু এই বক্তব্যের মধ্যেও ধান্দা আছে এই বক্তব্যের মধ্যেও বিএনপির পরবর্তী গন্তব্য স্পষ্ট যে ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি এর মানে ভালো নির্বাচনের জন্য সরকারকে আরো টিকিয়ে রাখবো এই সরকারকে তো আমরাই রেখেছি আমরাই তুই লোক ভালো নির্বাচন চেয়েছি এর মানে ভালো নির্বাচন চাই ঠিক আছে আমরা যেহেতু টিকিয়ে রেখেছি ভালো নির্বাচন চাই আমরা আরো ভালো নির্বাচন চাই এ অনুসার আরো থাকুক আরো সংস্কার করুক খারাপ কিসে মধ্যে তো জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই বিএনপি নেতা কর্মীরা যাতে মেনে নেয় বিএনপি নেতা কর্মীরা তোমরা চিন্তা ভাবনা করো এ তো জিয়া রহমানের কার্বন কপি এরকম একটা ইল নিয়ে নির্বাচন কৌশলের অংশ হিসেবে বিএনপি এই ধরনের কথাবার্তা বলছে আর কি যুক্তি দেবে যে আরো ভালো নির্বাচনের জন্য আরো সময় দরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উপযুক্ত সময় না সংস্কার হয়নি বিএনপি সংস্কার পক্ষে বলবে দেখেন আমরা এই প্রেডিকশন আগে করে এসেছি আপনি লিখে রাখতে পারেন দর্শক কয়েক বছর পর আমাদের সাথে যোগাযোগ করবেন মন্তব্য করবেন ইনশাল্লাহ আমরা অতীতে যেরকম দেখেছি যে সরকার প্রথম এসেছে ওয়ান কাইন্ড অফ ইনফর্মাল কেয়ারটেকার গভর্নমেন্ট যদিও এই থিওরির বা এই ফর্মুলার কি প্রোপনেন্ট ছিলেন অধ্যাপক গোলামাজন কিন্তু উনিশশো সালে বিএনপির সম্মতিতেই তত্ত্বাবধায়ক সরকার এসেছে এক তত্ত্বাবধ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা এসেছে এরপরে বিএনপি ক্ষমতা এসে তত্ত্বাবধ সরকারকে অস্বীকার করা শুরু করেছে না না এটা কেউ চেনে না জানে না জিজ্ঞেস কি সরকার বুঝেন না না এটা আবার কি তত্ত্বাবধ সরকার খায় না মাথায় দেয় বেগম খালেদা জিয়া নিজেই কথা বলতেন তো একটা পর্যায়ে আবার আন্দোলনের মুখে তত্ত্বাবধ সরকার মেনে নিতে বাধ্য হলো আওয়ামী লীগ ক্ষমতা আসলো আবার দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলো ক্ষমতায় এসে বিএনপি আবার তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা শুরু করলো বিকৃত করা শুরু করলো ওই বিচারপতিদের বয়স বাড়াও ভুয়া ভোটার তালিকা তৈরি করো নিজেদের পছন্দ মতো একজন উপদেষ্টা বানাও নানান ফন্দি ফিকির করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা মূলত ধ্বংস করেছে বিএনপি দুই হাজার ছয় সালে সেই সুযোগে এসেছে ওয়ান ইলেভেন সরকার ওয়ান ইলেভেন সরকার হাত ধরে এসেছে আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ এসে তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দিয়েছে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দেওয়ার সব বন্দোবস্ত করেছে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করে দিয়ে গিয়েছে বিএনপি এখন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে তো বিএনপি পড়লো বেকায় দেয় তারপরে বিএনপি কান্নাকাটি শুরু করলো যে তত্ত্বাবধায়ক সরকার চাই তত্ত্বাবধায়ক সরকার চাই সেই ১২ সাল থেকে আন্দোলন চব্বিশ সালে এক যুগ পার হয়ে গেল তত্ত্বাবধায়ক সরকার বিএনপি আর ফিরিয়ে আনতে পারল না এক যুগ কান্নাকাটি করতে হয়েছে হোয়াট ডাজ ইট মিন যে তত্ত্বাবধায়ক সরকার বিএনপি চেনে না খায় না মাথায় দেয় ওইটার দাবিতে এক যুগ কান্নাকাটি করেছে তারপরও পারে নাই এখন তত্ত্বাবধায়ক সরকার আসবে এটা ছাত্রদের অবদান বিএনপির কোনো অবদান নেই কেন তত্ত্বাবধায়ক সরকার বিএনপি চায় ঠিক তদ্রু বিএনপি এখন বলছে পি আর মাথায় দেয় না খায় বুঝে না কিন্তু এই বিএনপি পি আর এর দাবিতে সামনে আন্দোলন করবে লিখে রাখে বলবে যে আমরা পি আর চাই পি আর চাই বিএনপির ইতিহাসে এরকমই এরকমই যে ইউনুস ভালো না ইউনুস চলে যাক কত কিছু এখন তারা বলতে বাধ্য হচ্ছে না ইউনুসই ভালো ইউনুসই আব্বা ইউনুসই জাতির জনক ইউনুসই আমাদের জিয়াউর রহমান ইউনুসই আমাদের রাহাবার পরিস্থিতি এদিকে কারণ কি যে সুষ্ঠু নির্বাচন দরকার এজন্য সংস্কার দরকার অলরেডি বলা শুরু করেছে যে প্রশাসন নাকি জামাতময় হয়ে গেছে মানে বিএনপির লোকজনকে এখন জামাত ট্যাগ একটা ডাইস রেডি করে রাখা হয়েছে নির্বাচন হলেই জামাত জিতে যাবে অতএব কি নির্বাচনের পরিবেশ নাই তাদের পরাজয় দেখে এখন আর নির্বাচনের পরিবেশ নেই এটা হচ্ছে বিএনপির মনের কথা বলতে পারে না দেখবেন সামনে যদি স্থানীয় সরকার নির্বাচন শুরু হয় তখন বিএনপি এটা ভালোভাবে বলা শুরু করতে পারে অথবা প্রকাশ্যে আনতে পারে সরকার নির্বাচনের তাদের পরাজয়কে পুঁজি করে বলবে যে এই যে পরিবেশ নাই জামাত এর মানে লেভেল প্লেইং ফিল্ড নেই জিতি দেয়া হচ্ছে এভাবে জাতীয় নির্বাচন হতে পারে না সময় নাও নজন্যে এই ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি মানে আরো রাখবো বিএনপির নতুন ধান্দা স্পষ্ট